মুর্শিদাবাদের দৌলতাবাদের সমবায় নির্বাচন ঘিরে কি পরিস্থিতি তৈরি হলো দেখুন একবার।
ধরো ধরো। ভাই, তোমরা কি করছো? তোমাদের পেট হয়েছে নাকি? ধরো ধরো। এখানে কি করছিলেন আপনি?
কি করছিলেন? কি করছিলেন?
হ্যাঁ, এখানে তো বসা বারণ রয়েছে, আপনি বসেছিলেন কেন?
কৃষি সমবায় ব্যাংকের নির্বাচন ছিল, যে নির্বাচনে এভাবে তুলকালাম বাঁধলো মুর্শিদাবাদের দৌলতাবাদে। বাম কংগ্রেস জোটের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ, দুপক্ষের মধ্যে মারামারি হলো এবং যার পর লাঠিচার্জ করলো পুলিশ। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, এই সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে বেশ কয়েকদিন ধরেই তো পরিস্থিতি উত্তপ্ত ছিল, আজ ঠিক কি ঘটলো?
একেবারে এই মহারাজপুর কৃষি সমবায় সমিতি নির্বাচন ঘিরে কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি ছিল এবং সমবায়ের যে মনোনয়ন ঘিরেও কিন্তু একতরফা গন্ডগোল হয় এবং বাম কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে তাদের যে প্রার্থী তাদের মনোনয়ন দিতে দেওয়া হচ্ছিল না। শেষ পর্যন্ত তারা প্রশাসনের সহায়তায় কিন্তু শেষ পর্যন্ত তারা মনোনয়নপত্র জমা দেন। 43 জন এখানকার প্রার্থী রয়েছেন, বাম কংগ্রেসের 43 জন এবং তৃণমূলের 43 জন, এবং এই সমবায়ের ভোটার হচ্ছেন 1056 জন ভোটার রয়েছেন এবং 6টি জোনে ভোটাররা রয়েছেন, 6টি জোন রয়েছে এই সমবায়ের। এবং আজকে যখন দৌলতাবাদ হাই স্কুলে সকাল থেকে ভোট শুরু হয়, বাম কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বহরমপুর পঞ্চায়েত সমিতির তৃণমূল পরিচালিত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে বিভিন্ন জায়গায় ভোটারদের আটকানো হয় এবং তাদেরকে যারা বাম কংগ্রেস ভোটার রয়েছেন তাদেরকে সেখানে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়। যদিও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছিল, বাম কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে কিন্তু একাধিকবার কিন্তু পুলিশের নিষ্ক্রিয়তা দেখা যাচ্ছে এবং বাম কংগ্রেস সমর্থকরা যখন এই বাধা দিতে যায়, তৃণমূলের যে যে বাহিনী যারা যখন ছিল তাদেরকে যখন বাধা দিতে যায় তখনই সংঘর্ষ বেঁধে যায় এবং সেই সংঘর্ষ বড় আকারে চেয়ে নেয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুপক্ষে সরিয়ে দেয়। এবং যেটা বাম কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছিল, তারা যে আশঙ্কা করছিলেন এই সমবায়ের যারা ভোটার রয়েছেন তাদেরকে ভোট দিতে দেওয়া হবে না, বাম কংগ্রেস সমর্থক যে সমস্ত ভোটার রয়েছে তাদের ভোট দিতে হবে না, তারা এই আশঙ্কা একাধিকবার প্রশাসনকে জানিয়েছিলেন। জানানোর পরেও কিন্তু এই গন্ডগোল এড়ানো গেল না। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, এলাকা কিন্তু পরিস্থিতি এখনো উত্তপ্ত রয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হচ্ছে, তারা পাল্টা বলছেন বাম কংগ্রেসের পক্ষ থেকে তাদের সমর্থকদের উপর আক্রমণ করা হচ্ছে।
রাজীব, সঙ্গে থাকো। গন্ডগোলটা কিন্তু শুরু হয়েছিল একেবারে মনোনয়ন জমাকে কেন্দ্র করে। বাম কংগ্রেসের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে তাদের প্রার্থীকে মনোনয়ন দিতে দেওয়া হচ্ছে না এবং আজ যখন নির্বাচন, সেই নির্বাচনের সময় তাদের এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না এমনই অভিযোগ করা হয়েছে। যদিও তৃণমূল সমস্ত অভিযোগ অস্বীকার করেছে এবং তারপরেই দুপক্ষের মধ্যে মারামারি, লাঠিচার্জ করলো পুলিশ। মহারাজপুর কৃষি উন্নয়ন ব্যাংক, যে ব্যাংকের ভোটে একেবারে ধুন্ধুমার কাণ্ড বাঁধল। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, একেবারে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ করছেন বাম কংগ্রেস প্রার্থীরা, যদিও তৃণমূল অস্বীকার করছে, কিন্তু একটা সামান্য কৃষি সমবায় ব্যাংকের ভোট, সেই ভোটেও এইভাবে হাতাহাতি হলো, এইভাবে লাঠিচার্জ করতে বাধ্য হলো পুলিশ, সংঘর্ষ এড়ানো গেল না।
একেবারেই এই যে মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি দীর্ঘদিন পর কিন্তু এখানে ভোট হচ্ছে এবং এই সমবায় একবারে মুর্শিদাবাদ জেলার অন্যতম যে সমস্ত সমবায় রয়েছে, সফল সমবায় রয়েছে, তার মধ্যে এই মহারাজপুর কৃষি উন্নয়ন সমিতি কিন্তু অন্যতম সমবায় সমিতি। এবং এই সমবায় সমিতির ঋণদান সহ একাধিকবার রাজ্য স্তরে এই সমবায় সমিতি কিন্তু একেবারে যে 2000 সাল থেকে সমবায় কিন্তু রাজ্যের বিভিন্ন সমবায় পদক এবং দেশের সমবায় পদক পেয়েছে। ফলে এই সমবায়ের যে নির্বাচন এবং এই সমবায়ের যারা ভোটার রয়েছেন, প্রায় 1000-এর বেশি ভোটার রয়েছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই ভোট চাইছিলেন এবং সেই ভোট বন্ধ ছিল। ফলে এই জোর করে সমবায় দখলের শাসক দলের পক্ষ থেকে একটা চেষ্টা বাম কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল এবং তার পাল্টা হিসাবে যে তৃণমূল পক্ষকে বলা হচ্ছিল যে এখানে এই সমবায় পরিচালনায় এক সময় বামেরা যখন এই সমবায় পরিচালনা করে তখন তাদের নানা বেনিয়ম দুর্নীতি নিয়েও তারা এক সময় সরব হয়েছে। ফলে এই সমবায়ের নিয়ন্ত্রণ বা কর্তৃত্ব কার হাতে থাকবে সেটা কিন্তু একটা সবচেয়ে বড় বিষয়। এবং 2026-এর নির্বাচনের আগে এই সমবায় কিন্তু একটা অন্যতম ফ্যাক্টর। এই দৌলতাবাদ যে থানা রয়েছে এবং দৌলতাবাদ পঞ্চায়েতের এলাকা সহ বেশ 4টি পঞ্চায়েতের বিভিন্ন জায়গা থেকে 1000-এর বেশি যে সমবায়ের ভোটার রয়েছেন, তারা কিন্তু এই সমবায়ের নির্বাচনের হার জিতের উপরে কিন্তু একটা প্রভাব পড়বে বলেই রাজনৈতিক মহল মনে করছে। ফলে দুপক্ষই কিন্তু এই সমবায় দখলের জন্য মরিয়া চেষ্টা ছিল এবং সেই মরিয়া চেষ্টার ফলেই কিন্তু এক পক্ষ আটকে দেওয়া এবং তার প্রতিরোধ করার জন্যই কিন্তু এই সংঘর্ষ হলো এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই সংঘর্ষ কিন্তু আটকানোর জন্য যে পদক্ষেপ নেওয়া ছিল সেই পদক্ষেপ কিন্তু পুলিশ প্রশাসন পারলো না। ফলে এই ধরনের একটা গন্ডগোলের কিন্তু সৃষ্টি এবং তার ফলে এই সমবায় ঘিরে একেবারে দৌলতাবাদের অঞ্চল কিন্তু উত্তপ্ত হয়ে পড়েছে এবং ইতিমধ্যে আশপাশের যে অঞ্চল সেখানেও কিন্তু উত্তাপ রয়েছে।
রাজীব, তুমি সঙ্গে থাকো।